যে আমায় ভালোবাসতো সে তো আর নেই, নেই, নেই। যে আমায় ভালোবাসতো সে তো আর নেই, নেই, নেই। এখন চোখের জলে জীবন কাটে, ভালো লাগে না আর কিছুতে, সে তো আর নেই, নেই, নেই।
এবং আমার একটা চাচাতো ভাই, এই তিনজন লোকের কবর আছে এই প্রতিষ্ঠানের একেবারে কর্নারে, প্রতিষ্ঠানের ভিতরে। আল্লাহ পাকের নিশ্চয়ই তারা মাকবুল বান্দা ছিল, যার কারণে এই কুরআনুল কারীমের এই বাগিচায় তাদের স্থান হয়েছে। তো এই মাদ্রাসায় লেখাপড়া আমাকে বলবেন, আমি সেটা ইনশাআল্লাহ পূরণ করে দেব। আর তার আচার ব্যবহারে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, বিশেষ করে আমার চাচারা আছেন, আমার চাচাতো ভাইয়েরা আছেন, সবার কাছে আমি পায়ে ধরে ক্ষমা চাচ্ছি, আমার মাকে মাফ করে দিবেন। আমার মা যখন এলাকায় আসছিলেন, আমার বাপ চাচারা 11 ভাই বোন সবাই still now without my father, still now সবাই আছেন এবং সবাইকে আমার মা কোলে পিঠে করে মানুষ করেছে। সবাইকে আমার মা 22 বছর পর্যন্ত রান্না করে খাইয়েছে। পরিবারের বড় থাকলে যা হয়, এর কারণে শাসন করেছে, আদর করেছে, অনেক সময় বকাঝকা দিয়েছে যদি কিছু করে থাকে। আমি আমার পরিবারের পক্ষ থেকে, মায়ের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী, আমার মাকে ক্ষমা করে দিবেন। এলাকায় যারা আছেন, মায়ের আচরণে যদি কখনো কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা করে দিবেন। আর আমার আম্মা যদি আপনাদের কারো কাছে লেনদেন করে থাকে যে আপনাদের কাছে কিছু পাবে, আমাদের কাছে জানায়। বৃষ্টি আসলে আমাদেরকে সাথ দিয়েছেন আল্লাহ পাক, এই সুযোগটা আমরা মিস করতে চাই না। আমরা ইনশাআল্লাহ জানাজা শুরু করব। সংলগ্ন মাদ্রাসার নিজস্ব জনগণের জন্য উন্মুক্ত একটি মুসলিম কবরস্থান, সেখানেই আমার আব্বা আজ থেকে 4 মাস 19 দিন আগেই এরকম জুমার দিনে, জুমার পরেই উনিও দুনিয়া থেকে চলে গিয়েছিলেন। তার পাশে আমার আম্মা শায়িত হবেন ইনশাআল্লাহ। আমরা পরিবারের তরফ থেকে সকলেই শোকাহত। এখানে অনেক মানুষ এসেছেন এবং দূর দূরান্ত থেকেও এসেছেন। আপনাদের ভালোবাসার প্রতিদান দেব এমন কোনো কিছুই আমাদের নেই। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ। আপনারা যে ভালোবাসা আপনারা আমার আব্বার ক্ষেত্রেও আপনারা দিয়েছিলেন, আম্মার জন্য আপনারা দোয়ার জন্য সামিল হয়েছেন, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। কিন্তু একটা বিষয় তা হচ্ছেই, অনেকে আব্বার সময়ও আপনারা কথা আমরা জানাজা শুরু করতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, আসলে আমরা এমন একজন মানুষের জানাজা আজকে আসছি। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের এলাকার সবচাইতে মারাত্মক বাগান ছিল এখানে।
সবচেয়ে মারাত্মক বাগান ছিল এখানে, দিনের বেলা মানুষ আসতে ভয় পেত। এই মহিলা ওনার বিবাহের পর থেকেই উনি এই জায়গায় এবং এর পাশেও ছিল। আজকে এই জানাজা নামাজের সময়টা নিয়েও আমাদের খুব বেশি ব্যস্ততা ছিল না।
এখন চোখের জলে জীবন কাটে, ভালো লাগে না আর কিছুতে, সে তো আর নেই, নেই, নেই। যে আমায় ভালোবাসতো সে তো আর নেই, নেই, নেই। এখন চোখের জলে জীবন কাটে, ভালো লাগে না আর কিছুতে, সে তো আর নেই, নেই, নেই। যে আমায় ভালোবাসতো সে তো আর নেই, নেই, নেই। যে আমায় ভালোবাসতো।